জেনারেল ওয়াকারকে যদি সরানো হয় আমি একটা জিনিস জানি বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয় ওয়াকারকে যদি সরানো হয় চুপ্পো উইল বিকাম এ মাইস বড় মাউসও হবে না মাইস ছোট্ট তেলা পোকা হয়ে কারণ ওয়াকার বাংলাদেশের অস্তিত্বকে ধারণ করে না ওয়াকার প্রমাণিত একটা বেমান একটা একটা মির্জাফর যেকোনো মূল্যে তাকে সরাতে হবে ওয়াকারকে যদি বের করে দেয়া যায় সমগ্র আন্দোলন চুপপুকে যদি লাথে মেরে বের করে দেওয়া হয় সবকিছু অফ অফ হয়ে ইমাম এখন আর্মির অনেক রিটায়ার্ড অফিসাররা সাবজেক্টটাকে এভাবে বলে যে সেনাপ্রধানকে সমালোচনা করা যাবে না এবং তারা এই ন্যারেটিভটা তৈরি করতে চায় যে সেনা প্রধানের সমালোচনা করলে সমালোচনা করলে পুরো আর্মিটা সমালোচিত হয় আমি এই সাবজেক্টটার সাথে খুব সম্মানের সাথে আমি দ্বিমত পোষণ করি কারণ কি an idiot will always stay as an idiot they will never change their life lifestyle or their philosophy এখন একটা বেইমান তাকে আপনি সাজা মির্জা ফরকে যদি পলাশীর যুদ্ধের পরে বলা হইতো যোকে তোমার সব গুণা খাতা করে দিছি তোমাকে এখন সিরাজুদ্দৌলার বন্দনা করো বাংলা বিহার উড়িষ্যার স্বাধীনতা নিয়ে কথা বলো আপনারা আমার কাছ থেকে লিখে নেন কুলদীপ নায়ার বলেছে যে ওই মির্জাফর আবারও মির্জাফর হইতো ওই মির্জাফরের পরিবর্তন হইতো না যে ওয়াকার সতেরো বেঙ্গল নিয়ে পিলখানার সামনে দাঁড়িয়ে বেইমানি করেছে দেশের সাথে তার সাথে এর পরেও দেখা যায় আর্মির কিছু লোকজনরা ওয়াকারের কথা তাদের ধর্পণ শুরু হয়ে যায় ওয়াকার মানি আর্মি তো আমি আসলে সাবজেক্টটা কি আর্মির ভিতরে এই ধরনের কোন ইমামতি আছে কিনা আমার ধারণা নাই আরো একটা কথা বলেছে আমাদের আলোচনা আরো একটা কথা আছে আর্মির কাছে রাজনৈতিক নেতারা যায় কেন কেন যায় দুইটা কারণে তাদের কাছে বন্দুক আছে আর ওই বন্দুকের পাশে যদি ভারতের সাপোর্ট থাকে তাহলে তো আর কথাই নাই এখন যাই কারা কাব্বাসের মতো লোকজনরা যায় যাই কারা মির্জা ফাঁকের যাই কারা সালাউদ্দিনের মতো বেইমানরা যায় তারা যায় কিন্তু একজন নীতিবান মানুষ একজন এমাম সে তো বলবে ন দিস ইজ এ গ্রেটার অর্গানাইজেশন সিবিলিটি তারা সেটা বলে না বলতে তারা পারে না তারাও ওই লোভের মধ্যে ডুবে যায় কি আর্মির একজন জেনারেল যখন সেনাপ্রধান তাকে নিযুক্তি দেওয়া হয় কর্নেল মোদাত খুব সুন্দর করে বলেছে যে আল্লাহ যাকে সুযোগ দেন ওই যখন করে জনগণের স্বার্থে এবং দেশের স্বার্থে আল্লাহ তাকে সাহায্য করে আর কেউ যদি ওখানে পাওয়ার দেন আল্লাহ ওই তার এই ক্ষমতাটাকে আর দীর্ঘায়িত করে না এখন এটার জন্য হয়তো সময় নেয় জেনারেল সিসি এখনো জীবিত আছে না হস্তি মোবারক জীবিত ছিল না বেমানি করার পরেও আছে তো শুধু তারা না আপনারা যদি অনেক যে পৃথিবীতে তাকান অনেক জায়গায় এ ধরনের উদাহরণ আপনারা অহরহ দেখবেন আমি ঠান্ডা মাথায় এতটুকু বলি বাংলাদেশের বাংলাদেশের সেনাবাহিনীর একজন অফিসারকে যদি আমরা সেলুট দিয়ে বলি ওনার উসিলায় একটা দেশের স্ট্রাকচার তৈরি হয়েছে পাশাপাশি আমরা বলবো দুইজন সেনাবাহিনীর অফিসার এবং পাশাপাশি আরো কয়েকজন সেনা প্রধান সেনাবাহিনীর মাথায় গুম এখে দিয়েছে এবং এই জেনারেল শফি একজন এ ধরনের লোকজনরা আছে এরা জেনারেল এই জেনারেল সাহেবরা নিজেদের বিবেক দিয়ে এই অর্গানাইজেশনটাকে ঠিক মতো লিড করে না এই ইনস্টিটিউশনটাকে লিড করে না তারা অন্যের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করেছে সাবজেক্টটা নিয়ে আমি ঘন্টা পর ঘন্টা কথা বলতে পারি তো এটা নিয়ে এই মুহূর্তে আর কথা বলার আমি প্রয়োজন মনে করছি না তাইলে ডক্টর মোহাম্মদ ইউনুস এই মুহূর্তে কি করতে পারেন আপনারা আমাকে যাই মনে করেন আমি কেন জন্য ডক্টর মুজিব এবং ডক্টর মাসুদদের কথাটাকে অত্যন্ত বেশি মূল্যায়ন করি ডক্টর মাসুদের অ্যাগ্রেসিভ এই কথাটাকে এজন্য মূল্যায়ন করি উনি বলেছেন লেটস ফায়ার জেনারেল ওয়াকার অ্যান্ড অ্যাপয়েন্ট সামওয়ান অ্যাজ এ আর্মি চিফ ডিক্লারিট দেখি ওয়াকারের পক্ষে কতজন জেনারেল রিভল করে আমি ডক্টর ওয়াকারের পক্ষে আহ জেনারেল আহ ডক্টর মাসুদের পক্ষে কারণ ডক্টর মাসুদের কথাটাকে আমি যদি এভাবে মূল্যায়ন করি জেনারেল ওয়াকার চারিদিকে ষড়যন্ত্র করে দশ মিনিটের মধ্যে আউ আর্মির ইউনিফর্মে ওখানে দরবারে হাজির হতে বলে দেখাচ্ছে পুরা আর্মি ওনার পিছনে ইস এ আর্মিকে ভুলভাবে লিড করার জন্য সে দশ মিনিটের প্রস্তুতিতে ইউনিফর্মে ওই দরবারে হাজির হতে বলেছে পৃথিবীকে দেখাতে চাচ্ছে যে পুরো আর্মির সাপোর্ট তার প্রতি আছে তো আসলে তো পুরো আর্মির সাপোর্ট তার কাছে নাই সিপাই থেকে শুরু করে লেফটেন্ট কর্নেল পর্যন্ত যদি দেখা হয় প্রবাবলি থ্রি টু ফোর সাপোর্ট ওয়াকার হ্যাস কিন্তু অন্য 96 সিক্স টু নাইনটি আর্মি ইউনিফর্মের লোকজনরা ওয়ার্কারের দে ডোন্ট গিভ তারা বর্তমানে দেশের স্ট্যাবিলিটির জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে সমর্থন করবে তারা দেশের রিফর্ম চায় ওয়ার্কার এটা জানে যার জন্য সে একটা দরবার করে বুঝাতে চেয়েছে আর্মিরা আমার পিছনে আছে ওয়াকারের এটা ষড়যন্ত্রমূলক কাজ তো এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনুস কথা আমরা যে ডক্টর মোহাম্মদ ইউনুস বলবো যে ডক্টর মাসুদ যে সাজেশনটা দিয়েছে এটাই নেন আমি এই কথাটা বলবো না কিন্তু এতটুকু বলতে পারে উনি একজন বিজ্ঞ মানুষ উনি এই অবস্থায় কি সিদ্ধান্ত নেবেন এই ইমার্জেন্সিতে এটা ডক্টর ইউনুস উনি নিজেই ভালো জানেন উনি আমার বা ডক্টর মাসুদ বা ডক্টর মুজিবের কথার উপরে সিদ্ধান্ত নেবেন আমি এটা মনে করি না বাট উনি সিদ্ধান্ত নিবেন আমরা শুধু ওনার কাছ থেকে বলবো যে স্যার ইউ হ্যাভ টু বিকাম ডিসিসিভ এই মুহূর্তে কারণ এই সাবজেক্টটাকে আর ইগনোর করা যায় না একটা কারণে ইগনোর করা যায় না ওয়াকার যে স্ট্রিংটা টান দিয়েছে এখানে আলোচনার আর আমি কোনো জায়গা দেখি না এর জন্য জায়গা দেখি না কারণ একই দেশে আপনি সরকার প্রধান এবং আপনার অথরিটিকে চ্যালেঞ্জ করে দুইজন ব্যক্তি বাংলাদেশে তিন দিকে টানা করবে এবং ভারতের সাথে কোঅপারেট করবে আমি মনে করি না এভাবে একটা দেশের সরকার ব্যবস্থা চলতে পারে আপনি যদি কাউকে আর্মি চিফ হিসাবে অ্যাপয়েন্ট করেন এটা যদি আপনি ডিক্লার করে দেন এবং ওয়াকারের চাকরি যদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে ন্যস্ত করে দেন এরপরে ওয়াকারের কথায় আর কোন লোক রাস্তায় বেরোবে না ইভেন দেন গ্যারিজনেও গিয়ে দাঁড়াবে না এখন আপনি এটাকে কিভাবে হ্যান্ডেল করবেন এটা আপনি ভালো জানেন পাশাপাশি আরো একটা কথা জেনারেল ওয়াকারকে যদি সরানো হয় আমি একটা জিনিস জানি বিএনপির যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে